আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আমরা একটি মসজিদের জন্য এখানে গাছ নিতে এসেছি। 25টা আম গাছ সহ, মেগুনি গাছ সহ, শিশু গাছ সহ, আম, জাম, কাঁঠাল যেটা বলে, আমরা সব কিছু এখান থেকে নেওয়ার চেষ্টা করব। এবং এখানে দেখছি যে ভালো সুন্দর গাছের ইয়ে দেখতেছি আমি, এবং আমি একটু দেখার চেষ্টা করি। ভাই, আম গাছগুলো, এগুলো কি আম গাছ? এগুলো গোবিন্দভোগ।
এটা হচ্ছে গোবিন্দভোগ। গোবিন্দভোগ, হিমসাগর।
আচ্ছা, আর এই ওই পাশেরটা, এই যে বড় চারাটা আমি দেখতে পাচ্ছি, এটা এটা এটা
ওটাও গোবিন্দভোগ, একটা আছে গোপালভোগ, একটা গোপালভোগ।
কোনটা এটা? আচ্ছা, আপনি আমাদের টোটাল 25 পিস গাছ দেবেন।
হিমসাগর আছে।
হ্যাঁ, 25 পিস গাছ দেবেন, কিন্তু গাছের সাইজ কিন্তু এরকম হবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ এরকম দেওয়া যাবে।
মানে এই বছর যেন ফল হয়, বা
আশা করা যায় এই বছর সব গাছে বইল হবে, কিন্তু হ্যাঁ, কিন্তু সমস্যা কি প্রথম বছর ফল নিতে নেই।
ফল হবে না, ফল নিতে নেই। হ্যাঁ হ্যাঁ, কিন্তু গাছটা বড় থাকলে তো আরো পরবর্তীতে।
হ্যাঁ হ্যাঁ, বইলে অবশ্যই হবে, কিন্তু বল ভেঙে।
ও আচ্ছা আচ্ছা, আমরা একটু এই পাশে আসি, দেখি এই জাম গাছ। হ্যাঁ, আমাদের দুইটা জাম গাছ দেবেন, মানে এইটা কি বলে জাম গাছ, আর জামরুল গাছ, জামরুল ওই আলাদা এক সাইডে আছে।
হুম, এটা জামরুল বলে, আর জাম গাছ বলে ওইটা। কালো যেটা
ও আচ্ছা, তাহলে দুইটা জামরুল গাছ দেবেন। ওই যে লাল জামরুল আছে না, লাল, একটা লাল দেবেন আর একটা সাদা দেবেন।
লাল, লাল একদম লাল। আর একটা সবুজ।
আর সবুজ, সবুজ আছে আপনার এখানে?
হ্যাঁ আছে তিন জাত।
তাহলে তিনটা ওই লাল, সাদা, সবুজ এটা দেবেন।
আর সবুজ।
হ্যাঁ, আর দুইটা তিনটা আপনার এই যে এটা হলো আমড়া গাছ না, দুইটা তিনটা আমড়া গাছ দেবেন।
আমরা
আর সুপারি গাছ দেবেন,
সুপারি গাছ এতে দেওয়া যাবে না,
সুপারি গাছ দেবেন 20টা। মানে টোটাল ওই মসজিদটা আমরা সুন্দর করে কাভার করবো, মানে দেখতে দূরের থেকে দেখতে যেন সুন্দর লাগে। ওখানে একটা সুন্দর মসজিদ হচ্ছে, এবং এইখানে ওই কি হয় আপনার ওই রোদ, রোদের কারণে ওখানে মানুষজন দাঁড়াতে পারে না, কষ্ট হয়ে যায়। তার কারণে গাছগুলো লাগাইলে গাছগুলো যখন বড় হবে ছায়া হয়ে যাবে।
একদম ছায়া করবে।
হ্যাঁ, যার কারণে গাছগুলো লাগাচ্ছি।
এদিকে এখন
এদিকে কি গাছ আছে দেখি একটু।
এই যে মালটা, পয়সা মালটা,
মালটা, মালটা এটা ওই এবছর কি হবে না সামনের বছর
ওই যে প্রায় গেছে ফল ছিল।
ছিল?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আপনাদের এই কাজ করতে করতে একটু কথা বলি। আমরা আসলে গাছ লাগাই যে সময়, মানে আমরা উদ্বুদ্ধ হই যে সময়, ঠিক গরমের সময়, কিন্তু আসলে কিন্তু ওই সময় যে গাছগুলো লাগানো হয়েছিল, আপনি খোঁজ নিয়ে দেখেন একটা গাছও কিন্তু বেঁচে নেই। মানে ওই সময় যদি এখান থেকেও গাছ কিনে নিয়ে যাওয়া হয়, তাহলে কিন্তু ওই গরমের সময় আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য ওই সময় কিন্তু আমরা গাছ লাগাই। গরমের সময় যখন 44-42 ডিগ্রি সেলসিয়াস ছিল,
আর মেঘমিশ্র দেওয়া যাবে এই
সেই সময় কিন্তু আমরা ওই যে দেখছি অনেকেই অনেক সংস্থা থেকে গাছ লাগাইছে, কিন্তু ওই গাছগুলো কিন্তু একটাও বেঁচে নেই। হ্যাঁ, তো এই গাছ লাগানোর বেস্ট মৌসুম হচ্ছে এই সময়।
এই সময়।
এই সময় গাছ লাগাতে হয়, তাহলে একটা গাছও নষ্ট হবে না, একটা গাছও মরবে না। এখানে পেয়ারা গাছগুলো কি আপনার চাষ করছেন নাকি?
তাই না?
পেয়ারা চাষ করছেন না বিক্রয় করার জন্য?
এ বিক্রয় করার জন্য মানে সব এই যে এই সাইজে মেঘনি চারা দেওয়া যাবে, এর ভিতরে তো তুলি তুলি।
এই সাইজের? হ্যাঁ দিয়েন, এই সাইজের দিয়েন, এসে একটু ভালো হলে ভালো হবে না।
এই বড় আছে, ওই যে ওইগুলো আছে এক সাইজ, এক সাইজ।
পেয়ারা কি এখানে তুলে বিক্রি করা হয়ে গেছে?
বিক্রি তো অটোমেটিক চলে।
ও, এ পাশে আরো গাছ আছে নাকি?
প্যারা নেন, প্যারা আচ্ছা বড় প্যারা পাওয়া যায়।
বড় পেয়ারা একটা দেন দেখি খাই। বলছি এই পাশে কি আরো গাছ আছে? হুম,
আর বেশি বড় নার্সারি মানে ওই জায়গায় আমাদের আছে 3-4টা।
আপনাদের তো অনেক জায়গায় গাছ দেখতেছি।
হ্যাঁ এই দেখেন এর ভিতরে একটা বেশি বেশি, এই দেখেন, দেখেছেন খুব সুন্দর চারা।
হুম, ও ঠিক আছে, যেহেতু আমরা মসজিদে দেব সেহেতু এটা আপনার কিন্তু এখানে একটা দায়িত্ব আছে যে গাছগুলো অবশ্যই ভালো দেবেন।
এদিকে চাতরে করা চারাটা দেখেছেন, কিন্তু এটা যখন চাতরে হবে তখন এত মোটা আর এত ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভালো সুন্দর সুন্দর চারা। হ্যাঁ,
এটা কিন্তু 1 বছর বয়স, 1 বছর বয়স।
এটার
কিন্তু এমনি যখন চাতরে হবে তখন এরকম না।
হ্যাঁ
তো ওই যে ছোট যেটা দেখেছেন ওরকম। দেখেন এতে যে ছোট চারা পড়েছে না এবার, সেই চারা আপনার মনে করেন সামনে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ লাগানোর এখন বেস্ট মৌসুম। আচ্ছা,
দেখেন এইসব হাফর দেওয়া, এই জন্য কাইটে গেছে বাতাসে, ওই যে সবই হাফর দেওয়া।
হাপড় দিয়ে রেখেছেন, মানে এগুলো তুলে দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমাদের 20টা সাবের করা নেবো মেগুনি গাছ, তাহলে 20টা মেগুনি গাছ আর 25টা আম গাছ আর জামরুল গাছ 3টা আর জাম গাছ 2টা, সুপারি গাছ 20টা। হ্যাঁ, আর হচ্ছে এই আনুষঙ্গিক যে গাছ আছে আমড়া গাছ ওর 3টা,
আমরা গাছ, এই পেয়ারা গাছ লাগাতে পারেন আপনি, এই 12 মাসে অটোমেটিক এরকম পেয়ারা থাকবে।
পেয়ারা গাছ, তাহলে কয়টা পেয়ারা গাছ দিয়েন? হ্যাঁ, 2-4টা পেয়ারা গাছ দিয়েন।
আপনার দেবো একটু মনে করেন আপনার যদি ওই যে ওইটা না নেন তাহলে মনে করেন এটা আমরা তুলে রাখবো, আপনার নেপার তো লাগাবেন তাই তো?
হুম, জি জি জি, এটা পেয়ারাটা খাওয়া যাবে?
নেন
এটা এটা দেখছি একটা বড় বেশ।
বড়টা মনে করেন 2-3 দিন আগে ফল তুলি, এই যে পোকার কারণে
আচ্ছা, এইগুলো পলিথিন দিয়ে বাঁধা থাকে কেন? পোকা লাগে এই কারণে? ও আচ্ছা। বন্ধুরা আমি দেখেন পেয়ারা, মানে একদম ক্ষেতের পেয়ারা খাচ্ছে।
এই 3 দিন আগে পেয়ারা, 2 দিন আগে তোলা, এই জন্যই বড় পেয়ারা গাছে দেখা যাচ্ছে।
মানে 2 দিন আগে নিয়ে গেছে তাই তো?
ভাঙা হয়েছে।
ও, এখানকার পেয়ারা তো অনেক পপুলার। হুম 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 হুম,
মিষ্টি আছে অন্য। এই দেখেন এই যে চারা দেখতেছেন না, সামনের বছর এসে এই চারা ওরকম হবে, অতি বড় হবে এই চারা।
এছাড়া ও
মানে এই ফাঁকা তো এইখানে একটা অনেকটা গাছ হয়েছে
আপনাদের মাঠ কি ওই সামনে পর্যন্ত?
সবই, ওই যে বড় এই যে টমেটো ওটা, তারপরে এসে বড় ছোট মামাতে
ও দেখি সামনের দিকে যাই একটু আমরা।
এর বিশটা তুলে দেওয়া যাবে,
ও ও
নেওয়া তো এই গাছে এই এই গাছটা দুটো লাগাতে পারেন, এই কিন্তু মূল্যবান গাছ নেওয়া তো।
কই ঠিক আছে, আতা গাছ।
হ্যাঁ আমাদের যে পাওয়া যায় এটা তো সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওইটা দুটো দিন, আতা গাছ দুটো দিন, দুইটা দিন। আমরা কি এই পাশে বেরিয়ে যেতে পারবো?
হ্যাঁ ওই চলেন
তো আমরা এখানে আসলে গাছ নিতে আসছিলাম, আমি একটু দেখানোর চেষ্টা করি। এখানে প্রচুর পরিমাণে গাছ এবং র মানে এই গাছগুলা বাঁচার সম্ভাবনা শতকরা 99%।
আর এখন বেস্ট মৌসুম গাছ লাগানোর সময়, কারণ আমরা ওই সময় লাগাই যে সময় অনেক গরম থাকে, সবাই গরমের জন্য বাঁচার জন্য শহরে গ্রামে গঞ্জে সবাই গাছ লাগানোর চেষ্টা করে, কিন্তু আসলে ওই সময় কিন্তু গাছগুলো বাঁচে না, সবগুলো মারা যায়। একটা ইনফরমেশন দিয়ে রাখলাম, ঠিক যদি গাছ লাগানোর প্রয়োজন হয় ঠিক এই সময় বা এর 2 মাস আগে অথবা 2 মাস পরে, তবে বেশি শীত এসে গেলেও কিন্তু আবার গাছ বাঁচে না, সেদিকেও খেয়াল রাখতে হবে। তো এখন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টাইম, এই টাইমটা যদি গাছ লাগান তাহলে প্রতিটা গাছ ভালো থাকবে এবং প্রতিটা গাছ থেকে খুব দ্রুত আপনি ফল পাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। সালামু আলাইকুম।